Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি। দোকানের জন্য আজকে মেনু, আজকে হচ্ছে শুক্রবার লাস্ট দোকানদারি। দোকানের মেনু হচ্ছে এই দেখো চিকেন, এই দেখো চিকেন। চিকেনের জন্য আমি আলু কেটে নিয়েছি, এই দেখো আলু কেটে ধুয়ে নিয়েছি। ভাত আমার হয়ে গেছে। আর এদিকে আমি মটর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে কয়েকজনের জন্য ঘুগনি বানাতে হবে। আর আমাদের ঘরের জন্য এই দেখো মাছ, মাছটা ধুয়ে নিয়ে আসলাম, নুন হলুদ মাখাবো। আর এখন তোমার দাদাভাই ময়দা মাখবে, যেহেতু মাংস আর লুচি হবে দোকানে, তার জন্য। আর এদিকে দুধ রয়েছে, দুধটাও জাল দেবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। দেখো মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। এখন মাছটা দেখি ঝাল করবো একটু। আর এদিকে তো রান্না বান্না সব গুছাগুছি করছি, মাছ মাছটা ভেজে নিচ্ছি।
তাই
তোমার দাদাভাই এখন ময়দাটা মাখা হয়ে গেছে, এখন আটাটা মাখবে।
এই যে এই যে রতনদা কফি খাচ্ছে, এই যে এই যে এই যে কফি, এই যে কফি, এই যে এই যে এই যে কফি আমি রোজ খাই, এইটুকুই বাস।
কফি।
বেশি খাই
আর এদিকে পেঁয়াজ পেঁয়াজগুলো ছিলে নিয়েছি, সব রেডি করে নিচ্ছি, গুছিয়ে নেবো, নিয়ে রান্না করবো। দেখতে থাকো বন্ধুরা। এই দেখো তেলের মধ্যে কালো জিরা ফোড়নটা দিয়ে দিলাম। আর এদিকে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আর এই যে টমেটো কিছুটা নিয়েও নিয়েছি, এটা হচ্ছে মাছের মশলা, মাছের ঝাল করবো তার জন্য। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। এই দেখো একে একে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, আদা, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে হলুদ, নুন সব দেওয়া হয়ে গেছে। এখন কষিয়ে নেব। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো, আর একটু দেবো। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো সব দিয়ে দিলাম। সব মাছ দেওয়া হয়ে গেছে। মাছের ঝাল, আলু দিইনি আজকে, আলু ছাড়া। মাছের ঝোল ঝালটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই বাটির মধ্যেই নামিয়ে নেব। এই দেখো ঘুগনির মশলাটা আমি করে নিয়েছি, এটাও পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু রসুন দিয়েছি, যেহেতু এটার ঘুগনির। এই দেখো ঘুগনির আর মাছটা তো হয়ে গেছে, তোমার ঘরে নিয়ে চলে গেছি। এখন ঘুগনি করার পরে আমি রান্না করব চিকেন। এই দেখো চিকেনের জন্য এই যে আলুটা কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর তোমার দাদাভাই চিকেনও ধুয়ে দিয়েছে। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম তেলের উপরে। আর এই যে মশলাটা এখন দিয়ে দেবো, দিয়ে দিলাম মশলাগুলো, করলে হয় হ্যাঁ পড়েছে। সব মশলা দিয়ে দেবো এখন একে একে সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। এই দেখো নুন, জিরার গুঁড়ো, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে। এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মটরগুলো সব দিয়ে দেবো। মটরগুলো সব দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে দিয়েছি। এই যে ফুটে উঠলেই হয়ে গেছে, সব সিদ্ধ করাই। ঘুগনিটা কমপ্লিট, এখন আমি নামিয়ে নেবো। এই যে বাটিটার মধ্যে এখন নামিয়ে নিই। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি।
এখন আমি এটা নামিয়ে চিকেন বসাবো। বসিয়ে দিয়েছি মাংসের, আর এদিকে চাটা ফুটে গেছে, আমি এখন এই চা পাতা দিয়ে দিলাম। এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো এই বাটিটার মধ্যে। তারপরে এখন মশলাগুলো এই দেখো সব গোটা গরম মশলা রেডি করে নিয়েছি, তেজপাতা, আর এদিকে মশলাটা রেডি করে নিয়েছি। আর আরও করবো, এই দেখো পেঁয়াজ আর টমেটো। এই দেখো আলুগুলো সব তুলে নিয়েছি। এই যে তেলের মধ্যে এখন সব গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো, তেজপাতা, লবঙ্গ, এলাচ সব দিয়ে দিলাম। সব দেওয়া হয়ে গেছে। আমি সামান্য একটু জিরেও দেবো, দিয়ে দিলাম জিরে। আর এদিকে সব মশলাগুলো রেডি করে নিয়েছি, লাল লাল হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো সব মশলাগুলো, দিয়ে দিলাম। এই দেখো একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটা আবার বেটে এই যে দিয়েছি, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব দেওয়া। নুনটা দেইনি, নুনটা আমি পরে দেবো। আর এদিকে মশলা ধোয়ার জলটাও দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে। এখন আমি এই যে মাংসগুলো সব দিয়ে দিলাম, চিকেন চিকেন দিয়ে দিলাম, চিকেন দিয়ে এখন কষাবো, খাবো। তোমার দাদা ভাইকে ছেলেকে খেতে দিয়ে গেলাম মাছের ঝাল দিয়ে, এই যে মাছের ঝাল দিয়ে খাচ্ছে।
Can can leg piece,
আর এই দিয়ে দেখো বসে রয়েছে। আর এদিকে আমার ঘুগনিটা তো বললাম হয়ে গেছে, ক্যানে ঢেলে নিয়েছি।
leg piece.
আর এদিকে দেখো মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। বাসন টাসন সব কলে রেখে আসলাম, হুম আমার খেয়াল ছিল না।
নিয়ে আসো।
তারপরে এই দেখো এখন আমি মাংসের মধ্যে আজকে আর গরম জল করার টাইম পাইনি, জল দিয়ে দিলাম, কারণ আলু মাংস সিদ্ধ হবে এখন হোক। আমি বাসনগুলো ধুয়ে ধুতে যাবো জল। এই দেখো মাংসটা হয়ে এসছে। এখন আমি এই যে গরম মশলা দেবো, আর একটুখানি নুন দেবো। নুনটা তখন আমি কম দিয়েছিলাম, এই যে এতটা নুন দিয়ে দিলাম আইডিয়া করে, এই দিয়ে দিলাম নুন। সব জিনিসের স্বাদ হচ্ছে নুন, নুন আর কষানোটা হচ্ছে মেন। এই যে হয়ে গেল, এটা ফুটে উঠলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। মাংস আমার কমপ্লিট, আজকের মতো রান্নাও কমপ্লিট। বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, এই যে ধুয়ে সব উপর করলাম। ছেলে স্কুলে চলে যাচ্ছে, এই দেখো জুতো টুতো পর, তাড়াতাড়ি পর। তোমার দাদা ভাইয়ের গুছানো হয়ে গেছে, এই যে সিলিন্ডার গোছানো, স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের। ঘরটাও মুছে নিয়ে আসলাম। গরম, প্রচণ্ড গরম, বৃষ্টি হলে এটা ফ্রিজে ঢুকাতে হবে, টমেটো রয়েছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তাও কিন্তু গরম ভাবটা কমছে না, প্রচণ্ড গরম লাগছে।
মাংসটা এখন নামিয়ে দেবো। এই দেখো খেতে বসে পড়েছি, থালা নিয়ে নিলাম। আর এই যে মাছের ঝাল করেছি, আর আমার জন্য ভাতের মধ্যে পেঁপে আলু সিদ্ধ আছে। এখন আমি পেঁপে আলু সিদ্ধ দিয়ে বের করে নেব, করে খাওয়া দাওয়া করব। আর এইদিকে মাংসটা ছেলের জন্য রেখে দিয়েছি, আর ওইদিকে হাঁড়িতেও আমি নিয়ে নিয়েছি। এই দেখো ওই ব্যাগের মধ্যে হাঁড়িতে রয়েছে। আর এই যে মহারাজ, খাওয়া দাওয়া করে নি, খুব খিদে লেগেছে, খেয়েই তো আবার চলে যাব দোকানে। সবাই চলে গেছে, তোমার দাদাভাইও চলে গেছে, ছেলেও স্কুলে চলে গেছে। মাছের ঝালটার কালারটা কেমন হয়েছে কমেন্টে জানিও। রুই মাছ। এই দেখো ছেলে খাবে বিরিয়ানি, এই দেখো বিরিয়ানি নিয়ে এসেছে, দেখো খুব খুশি বিরিয়ানি পেয়ে, দাঁত বেরিয়ে গেছে। দেখো বিরিয়ানির সাথে কি আছে? চিকেন।
হ্যাঁ, চিকেন।
এটা চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, চিকেন কিনে এনেছে ওর বাবা আজকে, আজকে
দেখাও সব দেখো, ডিম আছে,
ডিম আছে,
ওর বাবা কিনে এনে দিয়েছে। এই দেখো ডিম আর চিকেন, অনেকদিন ধরে খায় না, তাই বলছে বাবা আমাকে এনে দাও, এনে দাও, ছোচার মতন করছে, তাই ছোচাকে এনে দিল।
চিকেন, ডিম।
এই যে তোমার দাদাভাই এনে বসে রয়েছে। আমরা আমরা সন্ধ্যাবেলা চপ মুড়ি খেয়েছি, আর ওর জন্য ওই যে বিরিয়ানি এনে দিল, খাক। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ভাত আর হচ্ছে মাছের ঝাল। আমরা তো সকালবেলা ঠিক মতো মাছের ঝালটা মাছের ঝালটা আজকে ভালো হয়েছে তোমার দাদাভাই বলছে, এমনি টেস্ট হয়েছে খুব।
খুব ফাটাফাটি মাছের ঝাল, হেভি হয়েছে আজকে মাছের ঝালটা, ফাটাফাটি, Heavy tasty.
আর এদিকে খাওয়া দাওয়া করে নিই।
হুম।
ছেলে যেহেতু বিরিয়ানি খেয়েছে, ও আর ভাত খাবে না, বলে আমি ভাত খাবো না, বিরিয়ানি খেয়েছে ওর বাবা। অনেকদিন পরে বাবার কাছে আবদার বিরিয়ানি এনে খাওয়াও, তা বাবা বিরিয়ানি এনে দিয়েছে ওর বাবা, তাই ওটা ও খেয়ে নিয়েছে। এখন আমরা দুজনে মিলে তোমার দাদা ভাই আর আমি ভাত খেতে বসে পড়েছি, মাছের ঝাল দিয়ে আর ভাত খাবো, খাওয়া দাওয়া করবো। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.